বিরাটি অঞ্চলে গৌরীপুর এলাকা থেকে রয়েছেন শান্তনু।
একেবারেই কিন্তু এই যে আজ সকাল 6:30 থেকে কিন্তু এই ইডির এই তল্লাশি অভিযান চলছে এবং মূলত যেটা ইডি সূত্রে খবর, সে শিক্ষক দুর্নীতি নিয়োগ মামলার তদন্ত প্রক্রিয়া আরো ত্বরান্বিত করতে তাদের এই তদন্ত প্রক্রিয়া বা সার্চ অপারেশন, এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়েই কিন্তু তারা সকাল 6:30 নাগাদ আর লেকটাউন বরাট অঞ্চলের এসকে ঝুনঝুনওয়ালার বাড়িতে গিয়ে পৌঁছে যায় এবং সেখান থেকে তাকে বেশ কিছুক্ষণ থাকার পর আর বেলা 8:30 নাগাদ কিন্তু তাকে নিয়ে চলে আসা হয় বিরাটি এই গৌরীপুরে, আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি সেখানে তার আর ভাইয়ের বাড়ি বীরেন্দ্র সত্যেন ঝুনঝুনওয়ালার বাড়িতে। এবং যেটা সূত্র মারফত জানানো যাচ্ছে, এই দুই ভাই কিন্তু ইনকাম ট্যাক্সের ফাইলপত্র কিন্তু তৈরি করতো এবং এইখান থেকেই কিন্তু তদন্তকারীদের যেটা অনুমান করা হচ্ছে যে এই যে শিক্ষক দুর্নীতি নিয়োগের কালো টাকা, এই দুই ভাই বিভিন্ন এই আয়করের যে বিভিন্ন কাগজপত্র তৈরি করতো সেখান থেকে নানান কোম্পানির মাধ্যমে সাইফুন করেছে এই কালো টাকা, সেখান দিয়ে সাইফুন হয়েছে এবং সেই সমস্ত বিষয়ে জানতেই এবং এই দুই ভাইকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন ছিল এবং সেই জন্য তাদের বাড়িতে এসে হানা দেয় ইডি আধিকারিকরা এবং এখান থেকে বেশ কিছু তথ্য তাদের সংগ্রহ করার ছিল, যে ডিজিটাল এভিডেন্স সহ সেই সমস্ত বিষয় কিন্তু তারা সংগ্রহ করতেই কিন্তু এখানে ইডি আধিকারিকরা এসে পৌঁছেছে এবং এই যে বাড়ি রয়েছে সেই বাড়িতেই কিন্তু এখন ইতিমধ্যে কিন্তু ইডি আধিকারিকরা রয়েছেন। ইডির প্রায় 4 জন আধিকারিক রয়েছেন এবং এই বাড়িতেই কিন্তু থাকেন হচ্ছে বীরেন্দ্র ঝুনঝুনওয়ালা। এই গৌরীপুর অঞ্চলে 10 থেকে 12 বছর আগে এই ঝুনঝুনওয়ালা এই বাড়িটিতে কিন্তু কিনেছিলেন এবং তখন থেকে কিন্তু তিনি এখানে থাকা শুরু করেন। আজ বেলা 8:30 নাগাদ কিন্তু এসকে
একেবারে অনেক অনেক ধন্যবাদ। আমরা এই তল্লাশি অভিযানের দিকে নজর রাখবো, কি তথ্য সামনে উঠে আসে আমরা জানবার চেষ্টা করব ইন্দ্রনীল এবং আমাদের আরেক প্রতিনিধি শান্তনুর থেকে। আপাতত দুজনকে অনেক ধন্যবাদ।